আমাদের সনাতন ধর্মে ভগবান শ্রী হরি বিষ্ণুকে সমগ্র সংসারের পালনকর্তা মানা হয়, আর ভগবান মহাদেবকে সমগ্র সংসারের সংহারকারী মানা হয়। তারা দুজনেই সর্বশক্তিমান, আর এনাদের ছাড়া সৃষ্টিকে কল্পনা করা অসম্ভব। কিন্তু অনেকেই হয়তো জানেন না, ভগবান শ্রীকৃষ্ণ ও মহাদেবের মধ্যে একবার মহাপ্রলয়কারী যুদ্ধ হয়েছিল। কিন্তু কি এমন কারণ ছিল যে তাদের মধ্যে মহাপ্রলয়কারী যুদ্ধ আরম্ভ হয়েছিল, আর এই যুদ্ধের পরিণামই বা কি হয়েছিল জানবো আজকের এই ভিডিওতে। একবার বার্নাসুর নামক অসুর ভগবান মহাদেবের কঠোর তপস্যা করে ভগবান মহাদেবের কাছে অমরত্বের বর চেয়েছিলেন, কিন্তু ভগবান মহাদেব বলেছিলেন এটা অসম্ভব, তুমি অন্য কোনো বর চাও। তখন বার্নাসুর মহাদেবকে বলেন যে মহাদেব, আপনি আমার সব যুদ্ধে আমার সাথে থাকবেন এবং আমার সমস্ত শত্রুর সংহার করবেন। তখন ভগবান মহাদেব বলেছিলেন তথাস্তু। ভগবান মহাদেবের এই বরের কারণে বার্নাসুর কোনো যুদ্ধেই পরাজিত হয়নি। এই কারণে বার্নাসুর পৃথিবী, আকাশ, পাতাল সমস্ত জায়গায় তার সাম্রাজ্য বিস্তার করেছিল। এরপর সময়ের সাথে সাথে বার্নাসুরের একটি কন্যাও হয়েছিল, যার নাম ছিল উষা। আর একদিন শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধকে অভ্যাসস্থলে যুদ্ধ অভ্যাস করতে দেখে উষা অনিরুদ্ধর প্রতি আকর্ষিত হয়ে অনিরুদ্ধর প্রেমে পড়ে যায়। এরপর থেকে উষা ও অনিরুদ্ধ লুকিয়ে লুকিয়ে দেখা করতে থাকে। আর একদিন বার্নাসুর উষা ও অনিরুদ্ধকে একসঙ্গে দেখে ফেলেছিল। আর তখন বার্নাসুর উষাকে নিজের মহলে নিয়ে গিয়ে ঘরে বন্দি করে দেয় আর অনিরুদ্ধকে কারাগারে আটকে রাখে। যখন ভগবান শ্রীকৃষ্ণ এই ঘটনা জানতে পারেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ও বার্নাসুরের সেনার মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধে যখন বার্নাসুরের মনে হয়েছিল যে সে আর জিততে পারবে না, তখন সে মহাদেবকে এই যুদ্ধে আবাহন করেছিল। আর তখন ভগবান শ্রীকৃষ্ণ ও মহাদেবের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছিল। এই যুদ্ধে কেউই পরাজিত হচ্ছিল না। তাই এক সময় ভগবান শ্রীকৃষ্ণ মহাদেবকে বলেন যে আপনি যদি বার্নাসুরকে সমর্থন করেন তাহলে আমি কোনোভাবেই ধর্ম রক্ষা করতে পারবো না। তখন এই কথা শুনে ভগবান মহাদেব শ্রীকৃষ্ণকে তার উপর জরুমনাস্ত্র প্রয়োগ করার নির্দেশ দেন, যার ফলস্বরূপ ভগবান মহাদেব কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধে বার্নাসুরকে পরাজিত করে তার এক হাজার বাহু ছিন্ন করে বার্নাসুরের অহংকার চূর্ণ করে দেন। তারপর বার্নাসুর নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চায়, আর ভগবান শ্রীকৃষ্ণ বার্নাসুরকে ক্ষমা করে দেন। এরপর বার্নাসুর নিজের কন্যা উষার সঙ্গে শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধর বিবাহ দেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।